কোচবিহার জেলা প্রাথমিক বিদ্যালয় সংসদের উদ্যোগে হলদিবাড়ি চক্রের ব্যবস্থাপনায় হলদিবাড়ি পঞ্চায়েত সমিতি পরিচালিত প্রাথমিক নিম্ন বুনিয়াদী বিদ্যালয়, মাদ্রাসা এবং শিশু শিক্ষা কেন্দ্র সমূহের ছাত্রছাত্রীদের বিশেষ চাহিদা সম্পন্ন শিশুসহ 41তম বার্ষিক ক্রীড়া প্রতিযোগিতার আয়োজন। শনিবার এই ক্রীড়া প্রতিযোগিতা অনুষ্ঠিত হয় Haldibari stadium Shantinagar unique club প্রাঙ্গণে। এদিন বার্ষিক ক্রীড়া প্রতিযোগিতার উদ্বোধন করেন হলদিবাড়ি পঞ্চায়েত সমিতির সভাপতি শৈলবালা রায়। সঙ্গে ছিলেন হলদিবাড়ি অবর বিদ্যালয়ের পরিদর্শক রাজেশ পাল সহ অন্যান্য বিশিষ্ট ব্যক্তিবর্গরা। হলদিবাড়ি ব্লকের ছয়টি অঞ্চল এবং একটি পৌরসভার 238 জন প্রতিযোগী মোট 34টি ইভেন্টে অংশগ্রহণ করে।
বালক গ বিভাগ হাই জাম্প চলছে, বালক গ।
আজকে হলদিবাড়ি পরিচালিত 41তম ব্লক পর্যায়ের বার্ষিক ক্রীড়া প্রতিযোগিতা হচ্ছে সমস্ত প্রাথমিক বিদ্যালয়, এসএসকে এবং বিশেষ চাহিদা সম্পন্ন বাচ্চাদের নিয়ে Haldibari stadium town club unique club মাঠে আজকে উদ্বোধন করলেন আমাদের পঞ্চায়েত সমিতির সভাপতি,
হ্যালো, মাননীয় শিক্ষিকা অবসরপ্রাপ্ত Seema Chakraborty মহাশয়াকে অনুরোধ করছি। প্রথম আরমান মোহাম্মদ, হলদিবাড়ি পৌরসভা।
ছিলেন আমাদের এসআই সাহেব মহাশয় ছিলেন এবং আরও অন্যান্য ছিলেন, মহাশয়ও ছিল।
দ্বিতীয় সোহেল হক, দেওয়ানগঞ্জ আলী আহমেদ, বকশীগঞ্জ।
মোট 34টা ইভেন্ট নিয়ে আজকের খেলা হচ্ছে মাঠে। সকল স্তরের প্রতিযোগী সমস্ত বিভাগে সবাই অংশগ্রহণ করেছে। এখানে রয়েছে শাটল দৌড়, long jump, high jump, football throw, gymnastic, yoga এবং আরও অনেক ইভেন্ট রয়েছে। যারা বিজয় হবে তারা আগামী পর্যায়ে আগামী 31 তারিখ সম্ভবত সার্কেল মহকুমা পর্যায়ের
হ্যালো, বালক গ বিভাগ হাই জাম্পে যারা অংশগ্রহণ করবে আমি তাদের নামগুলো বলছি, তোমরা স্টার্টিং পয়েন্টে চলে যাও।
যে খেলাটা সেটা চ্যাংড়াবান্ধা হাই স্কুলের মাঠে সম্ভবত হবে, এখনও হয়তো তারিখ অ্যানাউন্সমেন্ট হয়নি, আজকে মিটিং আছে, সেই বিষয়ে পরে জানানো হবে।
আরমান হোসেন, বকশীগঞ্জ, চেস্ট নাম্বার 143। রাজদীপ নাম্বার 173, উত্তর বড় হলদিবাড়ি।
আমি হচ্ছি সুভাষ রায়, যুগ্ম কোঅর্ডিনেটর, হলদিবাড়ি সার্কেল।
সোহন হাসান।